পাঁচশো পঁচাত্তর ডেকাগ্রাম সমান ড্যাশ সেন্টিগ্রাম। কি করব? deca আর centi নেওয়া হয়েছে, তাহলে এক দুই তিন, তিন ঘর ডান দিকে গেল, তাহলে তিন মানে এক হাজার দিয়ে গুণ, তাহলে ফাইভ সেভেন ফাইভ তিনটে জিরো, একে এক হাজার দিয়ে গুণ, একে এক হাজার দিয়ে গুণ করলে পাঁচশো পঁচাত্তর হাজার সেন্টিগ্রাম হয়। বোঝা গেল আশা করছি। কেউ আমাকে বললো হঠাৎ যে তুমি বলো তিন মিলি তিন মিলিলিটার, litre একক টেকে দিলে হয়, litre সমান ড্যাশ litre, কত litre? এটা মানে এই ঘরটা একের ঘরটা, তাহলে এক দুই তিন, তিন ঘর গেল মানে ভাজিতে হবে, কারণ এক হাজার দিকে এদিকে গেল বা দিকে, তো এটি হবে তিন ভাজিত এক হাজার মানে পয়েন্ট ডাবল জিরো থ্রি।